এই জাযাকাল্লাহ খাইরান বলতে গিয়ে আমাদের বাংলা ভাষাভাষীরা অনেক সময় ভুল করে, এই খাইরান বলে না, জাযাকাল্লাহ। শুনেছেন না অনেকে কি বলে, ভাই জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ মানে আপনাকে বদলা দিক। তো বদলা তো ভালো হয় আর মন্দ হয়। একটা খারাপ লোক যদি আপনার সাথে খারাপ আচরণ করে, ওকেও জাযাকাল্লাহ বলতে পারেন। কেউ আপনাকে মেরে দিল, গাল দিয়ে দিল, জাযাকাল্লাহ, আল্লাহ তোমাকে বদলা দিক, মানে তুমি গালের বদলা যেন আল্লাহ শাস্তি দিক তোমাকে, ওইটা তো হয়ে এলো। তার মানে কী দোয়া দিলেন, ভালো দোয়া দিলেন না মন্দ দোয়া দিলেন? কিন্তু জাযাকাল্লাহ খায়রানটাকে একবারে বলতে বলতে হালকা মনে করছে, কোনো ব্যাপার না, কি বা বললো। আপনাকে আমি বললাম জাযাকাল্লাহ খায়ের, কিন্তু আপনার অনুভূতিতে নাই যে অনেক বড় দোয়া দিলাম, কিন্তু হ্যাঁ এই অনুভূতি নেই না। 4 নম্বরে যে পয়েন্টটি আলোচনা করব সেটা হচ্ছে যে প্রথম আল্লাহর শুকরিয়া আদায় করেছি এবং আবার শুকরিয়া আদায় করছি, তারপরে মানুষের শুকরিয়া আদায় করেছি, বিশেষ করে ওই সমস্ত ভাই বোনদের শুকরিয়া আদায় করেছি অন্তর থেকে, যারা আমার পিতামাতার ইন্তেকালের পূর্ব মুহূর্তে তাদের শিফার জন্য, আরোগ্যের জন্য, সুস্থতার জন্য দোয়া করেছেন খবর পেয়ে। আর সব সময় হিতাকাঙ্ক্ষী তারা দোয়া করে থাকেন, অনেকেই খবর পাননি কিন্তু এমনিতেই তারা হিতাকাঙ্ক্ষী দোয়া করে থাকেন, তাদের শুকরিয়া আদায় করছি জাযাহুমুল্লাহ খাইরান। এবং যারা ইন্তেকালের খবর পেয়ে দোয়া করেছেন রহমতের মাগফিরাতের আমার আম্মা আব্বার জন্য, আল্লাহ যেন তাদেরকে জাযায়ে খায়ের দান করেন, উত্তম প্রতিদান দান করেন, এবং আল্লাহ যেন তাদের গুনাহ খাতা মাফ করেন এবং তাদের দুনিয়া আখিরাতের সার্বিক কল্যাণ করেন। কারণ তাদের শুকরিয়া আদায় না করলে যথাযথ আল্লাহর শুকরিয়া আদায় হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। সুতরাং তাদের কৃতজ্ঞ, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ সম্ভব হলে যোগাযোগ করে যেভাবে হোক না কেন, বা দেখা সাক্ষাতে যারা কাছে আছেন দেখা সাক্ষাতে যারা দোয়া দিয়েছেন, অথবা সোশ্যাল মিডিয়াতে দোয়া দিয়েছেন, যেইভাবে হোক না কেন, যারা হয়তো দোয়া আমাকে পৌঁছাননি কিন্তু বহু ভাই বোনরা রয়েছেন যারা দোয়া করেছেন আমার পিতামাতার জন্য এবং আমার পরিবারের কল্যাণের জন্য, রহমত মাগফিরাতের জন্য, মাতা আল্লাহ যেন তাদেরকে জাযায়ে খের দান, উত্তম প্রতিদান দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বদলা দেওয়ার হুকুম করেছেন, তাদেরকে এতটুকু বদলা যদি না দিই তো আমি অকৃতজ্ঞ। ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস রয়েছে, রাসূলুল্লাহ বলেন, মান সুনা ইলাইহি মারুফুন, কারোর সাথে যদি ভালাই করা হয়, কারোর সাথে কেউ যদি ভালাই করে, আমার সাথে ভালাই করলো, আমার জন্য দোয়া করলো, আমার পরিবারের জন্য দোয়া করলো, আমার মা বাবার জন্য দোয়া করলো, কোনো একটা কল্যাণ করলো, অথবা কোনো একটা কিছু আমার যে কিছু করে উপকার করলো, ফাকাল আলে ফাইলিহি, তার উত্তরে যদি এই কথা বলতে পারে ওই ব্যক্তি যেই ব্যক্তির সাথে কল্যাণ করা হয়েছে, ভালাই করা হয়েছে, জাযাকাল্লাহু খাইরান, জাযাকাল্লাহু খাইরান। আজকাল কিন্তু জাযাকাল্লাহু খাইরানটাকে একবারে বলতে বলতে হালকা মনে করছে, কোনো ব্যাপার না, কি বা বললো। আপনাকে আমি বললাম জাযাকাল্লাহ খাইর, কিন্তু আপনার অনুভূতিতে নাই যে অনেক বড় দোয়া দিলাম, কিন্তু হ্যাঁ এই অনুভূতি নেই না। এ জাযাকাল্লাহু খাইরান, খাইরান নাকিরা, আর নাকিরাতে অমুম রয়েছে আরবি গ্রামারে, সার্বিক কল্যাণ। খাইরান এই খাইর, যে কোনো কল্যাণ, দুনিয়ার সার্বিক কল্যাণ, আখিরাতের সার্বিক, আল্লাহ যেন আপনাকে সার্বিক উত্তম প্রতিদান দান করেন। কত বড় দোয়া দিলেন ছোট্ট কথাতে। যাকে দোয়া দিবে সেও এই দোয়াটিকে হালকা তুচ্ছ মনে করবেন না, আর যিনি দোয়া দিবেন তিনিও মনে করবেন না যে আমি কি বা দোয়া করেছি তার জন্য। এই যে জাযাকাল্লাহু খাইরান বললেন, আপনি যথেষ্ট দোয়া করলেন, আপনার জন্য যে জাযাকাল্লাহ খাইর বলেছে এইটাই যথেষ্ট। আপনি আপনার বোনের বিয়ে শাদী দিয়ে লাখ লাখ টাকা খরচ করেছেন, কত তাকে মানুষ করাতে খরচ করেছেন, ভাইদেরকে ছোটদেরকে কত আপনি খরচ করেছেন, তারা যদি এতটুকু বলে জাযাকাল্লাহু খাইর ভাইয়া, যথেষ্ট করেছে। আর আশা রাখেন না আমি এত করলাম আর তারা কি করলো, কোনোদিন তো আমাকে বললো না, না না না, এসব করবেন না, আরো কষ্ট পাবেন। জাযাকাল্লাহু খাইরান। এই জাযাকাল্লাহ খাইরান বলতে গিয়ে আমাদের বাংলা ভাষাভাষীরা অনেক সময় ভুল করে, এই খাইরান বলে না, জাযাকাল্লাহ। শুনেছেন না অনেকে কি বলে, ভাই জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ মানে আপনাকে বদলা দিক। তো বদলা তো ভালো হয় আর মন্দ হয়। এটা খারাপ লোক যদি আপনার সাথে খারাপ আচরণ করে ওকেও জাযাকাল্লাহ বলতে পারেন। কেউ আপনাকে মেরে দিল, গাল দিয়ে দিল, জাযাকাল্লাহ, আল্লাহ তোমাকে বদলা দিক, মানে তুমি গালের বদলা যেন আল্লাহ শাস্তি দিক তোমাকে, ওইটা তো হয়ে এলো। তার মানে কি দোয়া দিলেন, ভালো দোয়া দিলেন না মন্দ দোয়া দিলেন? সুতরাং শুধু জাযাকাল্লাহ বলবেন না। শিক্ষিত মানুষ আমাকে মাঝে মধ্যে গত সপ্তাহে এক ভাই বলছে জাযাকাল্লাহ শেখ, আমি বললাম জাযাকাল্লাহ নয়, জাযাকাল্লাহ খাইরান। কথা বোঝা গেছে? জাযাকাল্লাহ খাইরান বলবেন। শিক্ষিত মানুষ, লেকচারার, প্রফেসর মানুষ এরকম বলে দিচ্ছে, কারণ জানেন না সেই জন্য। তাহলে জানতে হবে, ইন্নামা শিফাউল এই আস-সাওয়াল, অজ্ঞতার চিকিৎসা হচ্ছে, ঔষধ হচ্ছে জিজ্ঞাসা করে না, এলেম শিখা। আর একটি ভুল বলি, যেই ভুলটা শনাক্ত না করলে মানুষ সংশোধন করবে না। ভুল সংশোধন করা জরুরি, ফরজ। আমাদের সে মুসলিম ফকিরগুলো ট্রেনে বাসে চেয়ে বেড়ায়, একসময় তো খুব বেশি ছিল, কথা বলছেন না, ছোটকাল থেকে দেখেছি। আর তারপরে সেখানে হিন্দু আছে, খ্রিস্টান আছে, অমুসলিম আছে, বিদিন বিধর্মী আছে, মুসলিম আছে, সবাই দু চার পয়সা 10 পয়সা টানা যা দিক দিচ্ছে, 2-4 টাকা করে দিচ্ছে। আর কি বলছে, জাযাকাল্লাহু খাইরান ফিদ-দারাইন, জাযাকাল্লাহু খাইরান ফিদ-দারাইন বলে। শুনবেন, জাযাকাল্লাহু খাইরান পর্যন্ত ঠিক আছে, তোমাকে আল্লাহ কল্যাণ দান করুক, কিন্তু ফিদ-দারাইন মানে দুই জগতে, উভয় জগতে, দুনিয়া আখেরাতে তোমাকে ভালাই দান করুক, মঙ্গল দান করুক। একটা কাফের জন্য কি করে দোয়া করলেন?
না, মোটেই চলবে না, মোটেই চলবে না। যতক্ষণ পর্যন্ত সে হেদায়েত না হবে আখিরাতের কল্যাণ কামনা করা যাবে না। সুতরাং এই জাযাকাল্লাহু খাইরান ফিদ্দান, আমাদের এক ওস্তাদ ছিলেন শেখ আকরামুজ্জামানের মামা কিন্তু, শেখ হোসেন সালাফি রহমতুল্লাহ আলাইহি, আমাকে প্রথম খণ্ড বুখারী পড়িয়েছেন দাওরা হাদিসে 1982-তে। উনি ওয়াইজ বক্তা ছিলেন, তো প্রায় দিনে বক্তব্য করতে ট্রেনে যেতেন। তো তিনি ওই মজাকটা করতেন আর আমাদেরকে হাদিসের ক্লাসে এসে বলতেন যে আরে এই ফকিরেরা যা আছে না ট্রেনে, কি হিন্দু কি বেদিন সাঁওতাল, কে পুলিয়া, কে কাফের, কে মুসলিম, দেখা দেখি না, জাযাকাল্লাহু খাইরান ফিদ দারাইন। আরে দুনিয়া আখিরাতে কি করে বদলা দিবে আল্লাহ? দিবে না আখিরাতে ওদেরকে। হ্যাঁ, ওমা লাহু ফিল আখিরাতি মিন খালাক। কুফরির অবস্থা, যারা দুনিয়া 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 করে চলে গেছে, আখিরাতের কোনো ফিকির চিন্তা করেনি, নাস্তিক, তাদের আখিরাতে কোনো অংশ নেই আল্লাহ বলছেন। কথা বোঝা গেছে না? তাহলে আমাদেরকে মধ্যম পন্থা বলো, শুধু জাযাকাল্লাহ বললে একদিকে চলে গেলেন, ভুল করলেন, আর জাযাকাল্লাহ খাইরান ফিদ দারাইন বলে দিলেন, অথচ যাকে বলছেন সে মুসলিম না, তাহলে ফিদ দারাইন কি করে আল্লাহ দেবে? কথা বোঝা গেছে না? জি হ্যাঁ। তবে অমুসলিমকেও দোয়া দিতে পারেন, জাযাকাল্লাহ খাইরান বলতে পারেন, কোনো অসুবিধা নেই। ফিদ দারাইন বলবেন না, শুধু আখিরাত না, হেদায়েত হও তাহলে আখিরাত আল্লাহ দেবে। তোমার আখিরাতের দোয়াই করতে পারি না যতক্ষণ পর্যন্ত তুমি হেদায়েত না হবে। জি, এই ছিল হাদিস। কেউ যদি কোনো মানুষকে বলে জাযাকাল্লাহু খাইরান ফাকাদ আবলাগা ফিস সানা, তাহলে সেই ব্যক্তি যথেষ্ট তার গুণগান করে দিল, যথেষ্ট তার হক আদায় করে দিল। আপনাকে যদি আমি বলি জাযাকাল্লাহ, একটা পানি দিলেন, জাযাকাল্লাহু খাইরান, যথেষ্ট হক আদায় করলাম। আপনি 1 লক্ষ টাকা দেন আপনি, হ্যাঁ, দিনের রাস্তায় জাযাকাল্লাহু খাইরান, যথেষ্ট, আপনার জন্য আমি যথেষ্ট হক আদায় করে দিয়েছি। তুচ্ছ মনে করবেন না এই দোয়াকে। আল্লাহ যেন আমাদেরকে এসব বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন।